শাকসবজির দাম লাগাম ছাড়া, প্রায় ১০০ টাকা প্রতিটি পণ্য। ইলিশ মধ্যবিত্তের নাগালের বাইরে, Poultry মুরগী ও ডিমের দাম চড়া।
আগে তো ছিল একরকম, এখন তো বাড়ছে, 20 টাকা বাড়ছে আর কি।
ওনারা বলতে পাইতেছে না, আর আমরা কিনতে হইতেছি একটু বেশি দামে।
একমাত্র আলুটা আর পেঁপে ছাড়া সব জিনিসের দাম বেশি।
ডাকসু নির্বাচনে যাদের প্রার্থিতা বাতিল হয়েছে, আজ ও কাল তাদের আপিল শুনানি। আনুষ্ঠানিক প্রচার শুরু না হলেও কুশল বিনিময় সহ নানা কর্মসূচি।
আমাদের আসেনি, সো আমরা প্রশাসনের সাথে যোগাযোগ করি, দায়িত্বরতদের সাথে। তারা আমাদের জানায় যে আগামী 2 দিন আপনারা আপিল করতে পারবেন।
আমরা আগামীকালও আবেদন নিব। আমরা 24 তারিখে এই আপিল নিষ্পত্তি একটা কমিটি আছে।
ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন, মার্কিন গণমাধ্যমের নিবন্ধে লিখলেন প্রধান উপদেষ্টা। জাতিসংঘের বিশেষ দূতের সাক্ষাতে রোহিঙ্গাদের জন্য তহবিল নিশ্চিতের আহ্বান। পিআর ইস্যুতে নির্বাচন বিলম্বিত হলে লাভবান হবে পতিত স্বৈরাচারী, মন্তব্য ডাক্তার জাহিদের। বিএনপির নিশ্চিত জয়ের দাবি নিয়ে প্রশ্ন তুললেন জামায়াতের নায়েবে আমির। বিশৃঙ্খল রাজধানীর বিভিন্ন সড়ক মহাসড়ক, অটোরিকশা, বাইক সবই চলছে বেপরোয়া। বাসস্টপ বা রাস্তা পারাপারেও নিয়ম ভাঙার দৃশ্য।
ম্যাক্সিমাম জায়গায় দেখা যায় যে ইউটার্নটা অনেক দূরে দূরে।
যাত্রীরাও বলে আমরাও নিজের ইচ্ছায় আসি, ভাড়া পাওয়ার তাগিদেই তো আসি।
আমি যদি না যাই তাহলে ড্রাইভাররা আর হেল্পাররা তো আমাকে জোর করে নিতে পারবে না।
আমি বলেছিলাম যে এখান দিয়ে আইসেন না।